ডলোমাইটের ধুলোয় অতিষ্ঠ মাদারিহাট বীরপাড়া ব্লকের বীরপাড়া শহরের বাসিন্দারা। মঙ্গলবার ডলোমাইট হাঁটাও বীরপাড়া বাঁচাও স্লোগানকে সামনে রেখে বিশাল র্যালি বের করে ডেপুটেশন দিল ভয়েস অব বীরপাড়া নামের একটি অরাজনৈতিক মানবিক সংগঠন। এদিন সংগঠনের ডাকে ডলোমাইটের বিরুদ্ধে বীরপাড়া শহরে বিশাল র্যালি বের করা হয়। র্যালিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের কয়েক হাজার মানুষ সামিল হন। এমনকি বাড়ির প্রচুর মহিলারাও স্বতঃস্ফূর্তভাবে র্যালিতে অংশ নেন। র্যালিটি বীরপাড়া নতুন বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে বীরপাড়া হাসপাতাল চত্বর হয়ে দলগাঁও স্টেশনে পৌঁছে দাবি সংবলিত স্মারকলিপি বীরপাড়া থানা ও দলগাঁও স্টেশন সুপারিনটেন্ডেন্টের হাতে তুলে দেওয়া হয়। অভিযোগ, দলগাঁও স্টেশনের চত্বরে দীর্ঘদিন ধরে চলছে ডলোমাইট লোডিং এবং আনলোডিং এর কাজ। সকাল থেকে শুরু হয়ে রাত পর্যন্ত চলে। বাতাসে উঠতে থাকে ডলোমাইটের গুঁড়ো, ছড়িয়ে পড়ে সমগ্র বীরপাড়া শহরে। দেখা দেয় নানান সমস্যা। দূষণ রোধের কোনো ব্যবস্থা নেই। এছাড়াও প্রতিদিন প্রচুর ডলোমাইটের গাড়ি বীরপাড়া ব্যস্ত শহরে যাতায়াত করে। ফলে ধুলোর পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে কখনো কখনো সৃষ্টি হয় যানজট। দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। দুর্ঘটনা ঘটারও আশঙ্কা রয়েছে। বীরপাড়া শহর ডলোমাইট মুক্ত হলে যানজট অনেকাংশে কমে যাবে বলে অনেকেই মত পোষণ করে। তবে শুধু ডলোমাইট নয়, বীরপাড়ার অপর একটি জ্বলন্ত সমস্যা বীরপাড়া শহরের ওপর অবস্থিত রেলগেট। রেলগেটটি বন্ধ হলে দুর্ভোগে পড়েন বীরপাড়া সহ বিভিন্ন এলাকা থেকে আসা সাধারণ মানুষ। দীর্ঘদিনের সমস্যা আজও অধরা। দীর্ঘদিন ধরে একটি ওভারব্রিজের দাবি জানিয়ে আসছেন এলাকাবাসী। নির্বাচন এলে প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, নির্বাচন পার হলে আর খেয়াল থাকে না। ভয়েস অফ বীরপাড়া সংগঠনের সভাপতি চতুর বলেন, আমরা দীর্ঘদিন ধরে ডলোমাইট দূষণের শিকার হচ্ছি। এবার আমরা ডলোমাইটের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে গণ আন্দোলনে নেমেছি। আজ কয়েক হাজার মানুষ পথে নেমেছেন। আমাদের দাবি, অবিলম্বে বীরপাড়া থেকে ডলোমাইট অন্য কোথাও সরিয়ে নিয়ে যাওয়া হোক। দাবির সমর্থনে র্যালি করে দলগাঁও স্টেশন সুপারকে সংগঠনের পক্ষ থেকে স্মারকলিপি তুলে দিয়েছে। আমরা আশাবাদী, আমাদের দাবি সহানুভূতির সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিচার করবেন। দাবি না মিটলে আমরা ফের শান্তিপূর্ণভাবে বৃহত্তর আন্দোলনে নামব বলে জানান তিনি।
ডলোমাইট সাইডিং হটাও, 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 ডলোমাইট সাইডিং হটাও।
স্লোগান করছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন কিন্তু ডিটিডি নিউজের ফেসবুক লাইভে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখবো, তাদের প্রথমে এবার কিন্তু পথ জুড়েই কিন্তু নেবে হাতে হাত মিলিয়ে ঘুরে নতুন বীরপাড়া ডলোমাইট স্লোগান কিন্তু তারা প্রত্যেকেই তারা কিন্তু স্লোগান দিয়েই কিন্তু হাজার হাজার মানুষের সমাবেশ হয়েছে। সরাসরি দেখতে পাচ্ছেন কিন্তু ডিটিডি নিউজের ফেসবুক লাইভে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখবো, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি বীরপাড়া, সেখানেই কিন্তু তাদের স্লোগান বীরপাড়া এলাকায়, সেখানেই কিন্তু হাজার হাজার মানুষের তাদের স্লোগান দেখতেই পাচ্ছেন, তাদের বীরপাড়া বাঁচাও এমনটাই কিন্তু স্লোগান প্রত্যেকের মুখেই কিন্তু শোনা যাচ্ছে। তার পাশাপাশি কিন্তু বীরপাড়ার পুলিশও মোতায়েন রয়েছে, কোনো যদি অপ্রীতিকর ঘটনা না ঘটে তার কারণে কিন্তু বীরপাড়ার পুলিশ বাহিনী রয়েছে, এমনটাই আমরা জানতে পারছি। আপনারা
आप सभी को याद है।
करते हो ये बीरपाड़ा का डोलोमाइट साइडिंग हटाना पड़ेगा, नहीं तो हम लोग नहीं बसने सकेगा। मैं ये बोल चाहता हूँ कि हम लोग को बीरपाड़ा को डोलोमाइट साइडिंग से बचना है। ये हम लोग का जो 3 दिन और आदमी मार जाना है, रास्ते का भीड़ जाम से मार जाना है, उसलिए इसका पथ अवरोध हम लोग शुरू कर रहे हैं।
आपका नाम?
इरफान हुसैन।
এটা কি আছে?
यो के छ भने आज हेर्नुहोस्, 20 वर्ष हामीले भुक्तभोगी छौँ। यो वीरपाडाको रेलगेट छ, डोलोमाइट साइटिङले गर्दा, धुलोले गर्दा मान्छेको ज्यान गइसक्यो। 90% लङ्सको प्रब्लम आउँदैछ यो डस्टले गर्दा। यसको विरोधमा चाहिँ हामीले सम्पूर्ण जति पनि माधुरी ब्लकका छौँ, यहाँ आएर वीरपाडामा एउटा महारेली निकालेको छ र आउँदो दिनमा यसले पनि के एक्सन लिएन भने हामीहरू भोक हडतालमा उत्रिनेछौँ। स्टेटमा मात्रै नभएर हामीहरू दिल्लीमा पनि धरना गर्नु तयारी छौँ भन्दै मेरो यो वक्तव्य भन्न चाहन्छ। र मान्छे सचेत भइसकेको छ, यसमा कुनै राजनीतिक छैन, अराजनीतिक हिसाबले सम्पूर्ण जो जो दुःख परेको छ त्यो मान्छेहरू भेला भएको छ। नभएको पनि 5,05,000 भन्दा बेसी पब्लिक एकट्ठा भएको छ। यो अवश्य नै यो सक्सेस हुन्छ, हामीले न्याय पाउँछ भन्ने एउटा गभर्मेन्टलाई पनि मेसेज जाओस् भनेर यो रेली निकालेको।
तपाईँको नाम?
मेरो नाम आनन्द ठेटाल, रामझोला बजार।
ডলোমাইট আমাদের এখানে শিফটিং হয়ে গেলে অনেক ভালো। আমাদের বাচ্চারা স্কুল যায়, কলেজে আসে, সব দিকে প্রবলেম। এদিকে হাসপাতাল, রুগী নিয়ে যাওয়া যায় না, খুবই প্রবলেম, খুবই সমস্যা। তারপরে ধুলার জন্য বিভিন্ন ধরনের, যেমন শ্বাসকষ্ট হচ্ছে, সবই তো হচ্ছে, অনেক সমস্যা আমাদের। ডলোমাইট শিফটিং হলে আমাদের খুব ভালো হয়।
এটা কতদিন ধরে হচ্ছে?
বহু বছর।
এই নিয়ে আপনারা কি চান?
আমরা চাচ্ছি শিফটিং হোক, এখানে যেন ডলোমাইটটা না ফেলা হয়।
আপনার নাম?
কাকুলি বসাক।
যেভাবে আজকে বীরপাড়াতে সবাই একসাথে হয়েছে, তো এটাকে নিয়ে অনেক খুশি আছে যে আজকে বীরপাড়াতে পুরা বাসীরা আমাদের একসাথে হয়েছে। আগামী দিনের মধ্যে আরও যাতে কোনো ইস্যু হলে পরে সবাই এভাবে করে ইউনিটি থাকলে পরে তাহলে অনেক কিছু বীরপাড়াতে তাড়াতাড়ি উন্নতি হবে। আজকে যতজন আসে ওটার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম আনন্দ মিশ্রা।
এটা হচ্ছে ওনার মাধ্যমে পাবলিক চাচ্ছে এটা বন্ধ করার জন্য। এই ফিডব্যাক আমি হায়ার অথরিটির কাছে কালকে দিয়ে রিসিভিং।
আপনি তো জমা করলেন, এবার ওনারা কি বললেন?
এবার ওনারা কি কবে করবে সেটা তো আমি বলতে পারবো না। ডিআরএম লেভেল হচ্ছে অনেক উঁচু লেভেল। আমি কালকেই
ঠিক আছে, 15 তারিখের মধ্যে যদি একটা উত্তরও আমরা আশা নিশ্চয়ই করবো, যদি তাও না পাই, বেশ, তাহলে আমরা আমাদের মতন আন্দোলন করবো।
তারপরে নেক্সট আবার নেক্সট যা আসবে
আমরা আমাদের মতন গণতান্ত্রিক আন্দোলন করতেই পারি।
আমি পাঠিয়ে দেবো কালকেই সঙ্গে আমার এনক্লোজার দিয়ে, আমার ভার্সনটা দিয়ে আমি সঙ্গে পাঠিয়ে দেবো। কালকে ডিআরএম লেভেলে পাঠিয়ে দেবো। কারণ জিএম এর কাছে পৌঁছতে দেরি হয়, এটা ভায়া হয়ে যায়। জিএম এর সঙ্গে আমি ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে পারি না, আমরা ডিভিশন ছেড়ে। হ্যাঁ, পাই না, আমরা পাই না।
কি বললো আর বলবেন ব্যাপারটা নিয়ে?
নিচে করো সব।
মাইক ডাউন করো।
বলুন।
আজকে বীরপাড়া ভয়েস অফ বীরপাড়া থেকে আমরা এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। ডেপুটেশন আমি স্টেশন মাস্টারকে দিয়েছি। উনি বলেছেন যে আমরা এটা হায়ার অথরিটির কাছে পাঠিয়ে দেবো, তারপর ওনার কাছে কি রিপ্লাই পাই সেটা আপনাদের জানিয়ে দেবো। উনি।